আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বাঁধাকপি, chicken আর টমেটো দিয়ে একেবারে নতুন একটি রেসিপি। আপনারা বাঁধাকপি বা চিকেনের রেসিপি অনেক রকম খেয়েছেন, তো এই রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখুন, এর স্বাদ আপনারা কিন্তু কখনোই ভুলতে পারবেন না। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। তো চলুন রেসিপিটি শুরু করি। এখানে দেখুন মিডিয়াম সাইজের একটা বাঁধাকপি কেটে নিয়েছি, হালকা মোটা রেখে বাঁধাকপিগুলো এভাবে কেটে নিতে হবে। এখানে দেখুন দুটো টমেটো কেটে নিয়েছি, আর এখানে আমি চারশো গ্রাম মতো chicken এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে একটু বড় করেও কেটে নিতে পারেন। এখানে চারটে নিয়েছি কাঁচা মরিচ। সবগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে চার টেবিল চামচ সর্ষের তেল। তো এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে বেশি ভালো লাগবে, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিতে পারেন। তেলটা খুব ভালোভাবে গরম করে নিলাম। এবার আমি এখানে গোটা গরম মশলা দিয়ে দিলাম তিনটে করে লবঙ্গ, এলাচ, দারুচিনি, আর দিয়ে দিলাম একটা তেজপাতা। আর এখানে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি লম্বা করে কুচি করে নিয়েছি। এবার নেড়েচেড়ে হালকা লালচে করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো খুব বেশি ভাজার প্রয়োজন নেই, দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো এইভাবে করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি ভাজবো না। এবার এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা বাটা, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন বাটা। এবার আদা রসুন একটু ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এভাবে তিন থেকে চার মিনিট মতো মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, তাহলে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাবে। দেখুন আদা রসুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিলাম টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার কারণে টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, আর এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। এখানে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। তো এখানে অবশ্যই একটু পানি দিতে হবে, না হলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার মশলা খুব ভালোভাবে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, তাহলে রান্নাটা খেতে বেশি ভালো লাগবে।
পাঁচ মিনিটের জন্য মশলাটা ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন মশলা থেকে সুন্দর মতো তেল ছেড়ে দিয়েছে আর মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এইভাবে করে একটু সময় নিয়ে আপনারা মশলা কষিয়ে নেবেন, তাতে করে রান্নাটা খেতে অনেক বেশি টেস্টি হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিকেনগুলো। যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। সম্পূর্ণ চিকেনগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে দুটো আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো এরকম ডুমো করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম চার পাঁচটা মতো চেরা কাঁচা মরিচ। তা আপনারা ঝাল বুঝে কাঁচামরিচটা ব্যবহার করবেন। এখানে আমি আলু দিয়ে রান্না করছি, আপনারা চাইলে কিন্তু আলু ছাড়াও রান্না করে নিতে পারেন। এবার মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে chicken খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি সুন্দর হবে। তো সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন chicken থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়েছে। এবার আমি খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। এইভাবে ঢাকা দিয়ে আমি খুব ভালোভাবে চিকেনগুলোকে কষিয়ে নেব পানি ছাড়া, তাহলে রান্নাটা ভালো লাগবে খেতে। আবারও ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় আপনাদেরকে ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। তো অবশ্যই আপনারা একবার হলেও রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। এখানে আমি বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। বাঁধাকপিগুলো দিয়ে আবার একটু পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম। দেখুন বাঁধাকপিগুলো অনেকটা নরম হয়ে গিয়েছে। এবার আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখে মনে হচ্ছে বাঁধাকপি অনেকটাই, কিন্তু এটা রান্না হওয়ার পরে একেবারে কমে যাবে। দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আবারও ঢাকা দিয়ে দেব। দেখুন আস্তে আস্তে বাঁধাকপি থেকে অনেকটাই পানি ছাড়ছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। ঢাকা দিয়ে বাঁধাকপিগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন কালারটা কিন্তু খুবই সুন্দর চলে এসেছে। দেখুন অনেকটাই কমে গিয়েছে।
এবার আমি ঢাকা ছাড়া তিন থেকে চার মিনিট আবারও কষিয়ে নেব। যত সময় নিয়ে রান্নাটা করবেন খেতে কিন্তু ততই বেশি ভালো লাগবে। তা আপনারা একটু সময় নিয়ে রান্না করে নেবেন। আর এখানে আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ আপনারা বাড়িয়ে দেবেন। দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। তো এখানে আমি দেড় কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে দশ মিনিট রান্না করে নেব। দেখুন দশ মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম আর খুব সুন্দর মতো রান্না হয়ে গিয়েছে। কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। এক চা চামচ ঘি দিলে এই রান্নার টেস্টটা কিন্তু একেবারে দ্বিগুণ হয়ে যাবে, তো অবশ্যই আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। এবার নেড়েচেড়ে মশলা আর ঘি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই রান্নাটা খুব বেশি ঝোল হবে না, এরকম একটু মাখো মাখো হবে। আপনারা হয়তো বুঝতেই পারছেন, খুব বেশি ঝোল হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এইভাবে রান্না করে নিতে হবে। গ্যাস বন্ধ করে দিলাম, ঢাকা দিয়ে দু মিনিট রেখে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দু মিনিট পর আমি প্লেটে ঢেলে নিয়েছি আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটা, নান রুটি সব কিছুর সঙ্গে কিন্তু খুবই ভালো লাগে। তো অবশ্যই আপনারা এইভাবে একবার chicken আর বাঁধাকপি রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলে কিন্তু খুবই পছন্দ করবে। রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।